নমস্কার দর্শকবৃন্দ, eighth pay commission news, অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য বড় খবর, জানুয়ারি থেকে এত শতাংশ বাড়তে পারে পেনশন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গেই সরকারি কর্মচারীদের বেতনে বিরাট বৃদ্ধি হতে চলেছে। কর্মচারীদের পাশাপাশি পেনশনভোগীদের পেনশনও বৃদ্ধি পাবে। সপ্তম বেতন কমিশন দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে শেষ হচ্ছে। এমন পরিস্থিতিতে অষ্টম বেতন কমিশন দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা। তবে এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে এই বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়নি যে এটি কখন কার্যকর হবে। যদিও আশা করা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকেই এটি কার্যকর করতে পারে। অষ্টম বেতন কমিশনের সঙ্গে পেনশন কত বাড়বে? পরবর্তী বেতন কমিশন কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গেই কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের পেনশন বৃদ্ধি পাবে। ব্রোকারেজ ফার্ম অ্যাম্বিট ক্যাপিটালের মতে অষ্টম বেতন কমিশন থেকে পেনশনভোগীদের পেনশন তিরিশ থেকে চৌত্রিশ শতাংশ বৃদ্ধি পেতে পারে। ব্রোকারেজ ফার্ম অ্যাম্বিট ক্যাপিটাল জ নয়ই জুলাই তাদের রিপোর্টে এই তথ্য দিয়েছে। রিপোর্ট অনুসারে ভারতে প্রায় আটষট্টি লক্ষ কেন্দ্রীয় সরকারের পেনশনভোগী রয়েছেন, যার সক্রিয় সরকারি কর্মচারীর সংখ্যার চেয়েও বেশি। অষ্টম বেতন কমিশনের সুপারিশের প্রভাব বেতনের মতো পেনশনের উপরেও পড়বে। পেনশনের মধ্যে বেতন ও মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত, কিন্তু এতে বাড়ি ভাড়া ভাতা এবং ভ্রমণ ভাতা অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ ফিটমেন্ট ফ্যাক্টর দ্বারা মূল বেতন বৃদ্ধি পাবে এবং মহার্ঘ ভাতা শূন্য হয়ে যাবে। সপ্তম বেতন কমিশনের সময় দু হাজার সতেরো অর্থবর্ষের সরকারের পেনশন দায় এক তৃতীয়াংশেরও বেশি বৃদ্ধি পেয়েছিল, কিন্তু তা ছিল অর্থবর্ষর দশের চেয়ে কম। রিপোর্ট অনুসারে অষ্টম বেতন কমিশন বাস্তবায়নের ফলে বেতন এবং পেনশনে তিরিশ থেকে চৌত্রিশ শতাংশ বৃদ্ধি পেতে পারে। এর ফলে কেন্দ্রীয় সরকারের ওপর এক দশমিক আট লক্ষ কোটি টাকার অতিরিক্ত বোঝা চাপবে। অষ্টম বেতন কমিশন কি? কেন্দ্রীয় সরকারের ঘোষিত অষ্টম বেতন কমিশন কেন্দ্রীয় কর্মচারীদের বিদ্যমান বেতন কাঠামো মূল্যায়ন করবে। পরবর্তী দুটি বেতন কমিশনের মতো নতুন বেতন কমিশনও বিদ্যমান বেতন কাঠামোর উন্নতির জন্য পরামর্শ দেবে বলে আশা করা হচ্ছে। এরপরে কমিশনের সুপারিশ অনুসারে কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের বেতন বৃদ্ধি করা হবে। অর্থাৎ অষ্টম বেতন কমিশন যে শুরু হচ্ছে বা শুরু হবেই, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না এবং দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে শুরু হতে পারে এমনটাই আশা করছেন। যদি সেটা দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে শুরু নাও হয়, কিন্তু দু হাজার ছাব্বিশ সাল থেকে শুরু হচ্ছে, এটা কিন্তু এক ধরনের কনফার্ম রিপোর্ট যেটা, সেখান থেকে বলা যেতেই পারে যে দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে না হলেও দু হাজার ছাব্বিশ সালে অষ্টম বেতন কমিশন লাগু হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। পাশাপাশি আমাদের রাজ্যে এখনও সেই ষষ্ঠ বেতন কমিশন, তার আওতায় আমাদের সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা রয়েছেন। সপ্তম বেতন কমিশন তো শুরুই হয়নি, অষ্টম বেতন কমিশন তো দূর অস্ত। অনেকে হয়তো দেখেও যেতে পারবেন না যে অষ্টম বেতন কমিশন আমাদের রাজ্যে চালু হয়েছে। তো যাই হোক, এই অষ্টম বেতন কমিশন চালু হলে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারীদের বেতনের ফারাক, এমনকি পেনশনারদেরও যে পেনশন তারা যে পান তার মধ্যেও কিন্তু ফারাক অনেকটাই বৃদ্ধি পাবে। তো এটা কিন্তু একটা মানসিক চাপও তৈরি করবে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের ভিতরে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।